আসসালামু আলাইকুম প্রিয় SSC-26 batch, আজকে তোমাদের জন্য একটা বিগ বিগ সারপ্রাইজ নিয়ে আসলাম ভাইয়া। কি সারপ্রাইজ? তোমরা অনেকদিন যাবত আমাকে বলতেছিলা ভাইয়া আমাদের জন্য ইংলিশ সেকেন্ড পেপারের এমন একটা কোর্স নিয়ে আসেন যেই কোর্সটা করতে পারলে আমার ইংলিশ সেকেন্ড পেপারের প্রতিটা টপিকস ওয়াটার ওয়াটার হয়ে যাবে, যেটা আপনি করে থাকেন। আপনি রিসেন্টলি কয়েকটা টপিকের উপর ক্লাস দিয়েছেন, প্রত্যেকটা টপিক একদম ওয়াটার ওয়াটার হয়ে গেছে। সো তোমরা বলতেছিলা যে ভাইয়া পুরো সেকেন্ড পেপারে একটা অর্গানাইজড ওয়েতে একটা কোর্স রান করেন, যেই কোর্সটা কমপ্লিট করলে আমার ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে আর কোনো চিন্তায় থাকবে না। সো সেই কথা চিন্তা করে ভাইয়া তোমাদের জন্য একটা কোর্স নিয়ে আসছে। সেই কোর্সটা হচ্ছে English second paper zero to hero course. কি বলছে ভাইয়া? ইংলিশ সেকেন্ড পেপারের জিরো টু হিরো কোর্স। আমার কোর্স টাইটেল হচ্ছে জিরো টু হিরো। আমি ধরে নিলাম তুমি প্রত্যেকটা টপিকের উপর তুমি কি আছো, জিরো লেভেলে আছো। তোমাকে এই জিরো লেভেল থেকে কিভাবে হিরো বানাইতে হয়, কিভাবে অ্যাডভান্সড লেভেলে তোমাকে পৌঁছায় দিতে হয়, সেটার দায়িত্ব ভাইয়া নিয়ে নিছে। জাস্ট তুমি এই কোর্সটা কমপ্লিট করো। আমার এই কোর্সে তুমি যদি ভর্তি হও ইনশাল্লাহ ভাইয়া প্রত্যেকটা টপিকে তোমাকে আমি জিরো লেভেল থেকে একদম হিরো পর্যায়ে তোমাকে নিয়ে যাবো ইনশাল্লাহ। ভাইয়া তোমাকে কথা দিতেছি ইনশাল্লাহ। সো তোমাকে আগে দেখাই যে আসলে এই কোর্সে কি থাকবে, কিভাবে কোর্সটা তুমি কমপ্লিট করবা, কিভাবে তুমি ক্লাস হবে, এই সব কিছু দেখাই। প্রাইসটা তুমি দেখো, দেখার পরে আমি তোমাকে ফোর্স করব না। তোমার যদি মনে হয় যে তোমার ইংলিশে ভালো করা দরকার, ইংলিশে 80+ নাম্বার তোমাকে এনশিওর করা দরকার, 80+ নাম্বার তোমাকে এনশিওর করা দরকার টেস্ট পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায়, তাহলে তুমি ভর্তি হবে, কোনো সমস্যা নাই। তুমি জাস্ট দেখো আগে যে ভাইয়া কিভাবে পড়াবে, কি কি ফিচার্স গুলো এই কোর্সে থাকবে। দেখো এক নাম্বার যেটা আছে, আমি যদি বলি ইংলিশ সেকেন্ড পেপারে 9টা টপিকস আছে। গ্রামাটিক্যাল কয়টা টপিকস আছে ভাই? 9টা টপিকস। কি কি টপিকস? গ্যাপ ফিলিং আছে, substitution table, right forms of verb, changing sentence, tag question, suffix, prefix, preposition, connectors, punctuation. আমি পুরো প্রত্যেকটা টপিকের ক্লাসগুলোকে দুইটা অংশে ভাগ করবো। কয়টা অংশে? দুইটা অংশে। একটা অংশ থাকবে তোমার রুলস এর ক্লাস, আর একটা থাকবে বোর্ড কোয়েশ্চেন। কি থাকবে? পুরো প্রত্যেকটা টপিকসকে আমি দুইটা অংশে ভাগ করে নিলাম। প্রত্যেকটা টপিকে আমি দুইটা অংশে ভাগ করে নিব। প্রথমে থাকবে ওই টপিকস এর রুলস এর ক্লাস, অর্থাৎ এই রুলস এর ক্লাসগুলো দিব। ধরো সাপোজ আমি তোমাকে বললাম যে গ্যাপ ফিলিং, আসলে গ্যাপ ফিলিং কিভাবে পূর্ণ করতে হয়, কিভাবে আসে, কিভাবে তুমি এগুলা যে কোনো গ্যাপ ফিলিং আসলে তুমি পূর্ণ করতে পারবা, অর্থাৎ রুলস এর ক্লাস করবা। ফর এক্সাম্পল আমি তোমাকে বললাম রাইট ফর্মস অফ ভার্ব, রাইট ফর্মস অফ ভার্ব কিভাবে করতে হয় একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যতগুলো রুলস আছে একদম সহজে সিম্পল ওয়েতে টেকনিক দিয়ে তোমাকে পড়াবো, মজার ছলে পড়াবো। তুমি তো জানো ভাইয়া কত মজার সাথে মজার ছলে তোমাদেরকে পড়ায় থাকে। তো প্রথমে হচ্ছে রুলস এর ক্লাসগুলো শেষ করব এবং এরপরে হচ্ছে ওই টপিকস এর ওই রুলস এর ক্লাসটা করার পরে আমি তোমাদেরকে 24 আছে না, 2024 এবং 25 সালে যে বোর্ড কোয়েশ্চেন্স আছে এই 24-25 এর প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন তোমাকে আমি সমাধান করে দিব। সাপোজ আমি তোমাকে বললাম right forms of verb, right forms of ভার্বের রুলস এর ক্লাস থাকবে 1 ঘন্টার করে, দুইটা ক্লাস থাকবে একদম। এই দুই ক্লাস করলে রাইট ফর্মস অফ ভার্বের যে কোনো রুলস তোমার একদম পানি হয়ে যাবে। এবং এই রুলস এর ক্লাসটা করার পরে তোমাদেরকে আমি দিব বোর্ড কোয়েশ্চেন্স এর ক্লাস, অর্থাৎ 24-25 এর যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ড আমি প্র্যাকটিস করাই দিব। তাহলে তোমার রুলসও শেখা হয়ে গেল এবং বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস হয়ে গেল। এখন তোমার এই টেস্ট পরীক্ষা দিতে যাও কিংবা তুমি ফাইনাল পরীক্ষা দিতে যাও, যেই কেন ভাবে তোমার কমন পড়ুক, হুবহু তোমার মডেল কমন পড়ুক না পড়ুক, যে কোনো মানে তোমার যেই নতুন একটা প্যাসেজ দিক তোমাকে রাইট ফর্মস অফ ভার্ব ঠিক করার জন্য তুমি ইজিলি করতে পারবে, কোনো বিষয়ই না। তো এইভাবে আমার প্রত্যেকটা টপিক গ্যাপ ফিলিং প্রথমে রুলস পড়াবো, দুইটা ক্লাস থাকবে রুলস এর উপরে, হ্যাঁ প্রত্যেকটা টপিকসের দুইটা করে ক্লাস থাকবে 1 ঘন্টার করে, হ্যাঁ 1 ঘন্টা ডিউরেশনের দুইটা ক্লাস থাকবে, প্রত্যেকটা গ্যাপ ফিলিং এর দুইটা ক্লাস থাকবে, সাবস্টিটিউশন টেবিলের দুইটা ক্লাস থাকবে। এগুলো হচ্ছে রুলস এর ক্লাস। তারপর যে এখানে চেঞ্জিং সেন্টেন্স একটু ক্লাস বেশি থাকবে, কারণ হচ্ছে এখানে আইটেম বেশি আছে, অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ, তারপর হচ্ছে assertive to exclamatory, interrogative to assertive আসলে ওইভাবে আসে না, অ্যাসার্টিভ টু এক্সক্লেমেটরি আসে, এক্সক্লেমেটরি টু অ্যাসার্টিভ আসে, অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ আসে, আবার affirmative negative, simple complex compound, এই সবগুলো তোমাকে একদম ওইখানে করাই দেবো, কোনো বিষয়ই না, ঠিক আছে? তো এখানে একটু ক্লাস বেশি লাগতে পারে, এখানে হয়তো বা তিনটা ক্লাস আমার নিতে হতে পারে, 1 ঘন্টা 1 ঘন্টা করে তিনটা ক্লাস নিতে হতে পারে। এরপরে যে তোমার ট্যাগ কোয়েশ্চেন্স এর দুইটা ক্লাস নিবো 1 ঘন্টা করে, সাফিক্স প্রিফিক্স এর দুইটা ক্লাস নিবো 1 ঘন্টা, প্রিপোজিশনের দুইটা ক্লাস, কানেক্টরস এর রুলস এর উপরে দুইটা ক্লাস, পাংচুয়েশন ক্যাপিটালস এর উপরে কয়টা ক্লাস থাকবে, দুইটা ক্লাস থাকবে। সো প্রত্যেকটা টপিকস এর উপর 1 ঘন্টা করে 2 ঘন্টা রুলস এর ক্লাস থাকবে এবং ক্লাসগুলো করার পরে প্রতিটা টপিকের কি থাকবে, বোর্ড কোয়েশ্চেন থাকবে এবং 24-25 সবগুলো বোর্ড কোয়েশ্চেন আমি সলভ করে দিব বেশ। এবং প্রতিটা টপিকস এর রুলস বোর্ড কোয়েশ্চেন শেষ হয়ে গেলে এবং ওই টপিকের উপর আমি একটা এক্সাম নিব, হ্যাঁ এক্সাম দেওয়ার ব্যবস্থা থাকবে, কোনো বিষয় নাই। তোমার যে তুমি কতটুকু পারো এখানে তুমি জাজ করতে পারো, তুমি নিজেকে বুঝতে পারবে যে আসলে তুমি কোন স্টেজে আছো, তোমার কি আসলে আদৌ কি কাজে লাগছে কোনো ক্লাস করার মাধ্যমে, তখন তুমি বুঝতে পারবে, নিজেকে জাজ করতে পারবা, নিজেকে আইডেন্টিফাই করতে পারবা যে তোমার আসলে উন্নতি হইতেছে কি না, ঠিক আছে? সো এই ছিল আমাদের এয়ার প্রসেসটাকে, ক্লাসের প্রসেসটা। প্রতিটা টপিকস এর উপর 2 ঘন্টা করে তোমার কি থাকবে, রুলস এর ক্লাস থাকবে 1 ঘন্টা 1 ঘন্টা করে, তারপর হচ্ছে তোমার কি থাকবে পুরো বোর্ড কোয়েশ্চেন সলভ করে দিব, হ্যাঁ আর চেঞ্জিং সেন্টেন্সে তিনটা ক্লাস থাকবে আর কি। এখন প্রশ্ন হচ্ছে ভাই আপনি কি, আমরা তো অনেকের বেসিক একদম দুর্বল, আমাদের কি বেসিক থেকে পড়াবেন? তুমি জানো ভাইয়া বেসিক থেকে পড়ায় না কিভাবে পড়ায় তুমি ভালো করে জানো। সাপোজ একটা জিনিস তুমি দেখো, এই যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড আছে না, স্টুডেন্টরা কেন পারে না তুমি কখনো চিন্তা করছো? চিন্তা করো নাই। আমি তোমাকে যদি বলি একটা সেন্টেন্স দিই, সেন্টেন্স দিলে তুমি চিন্তা মানে বলতেই পারবে না এটা কি সিম্পল সেন্টেন্স নাকি কমপ্লেক্স সেন্টেন্স নাকি কম্পাউন্ড সেন্টেন্স। এখন তোমাকে যদি আমি সারাদিন সিম্পল থেকে কমপ্লেক্স কিভাবে করতে হয় এটা শিখাই, কমপ্লেক্স থেকে কিভাবে সিম্পল করতে হয়, সিম্পল থেকে কিভাবে কম্পাউন্ড করতে হয় এটা তোমাকে শিখাই, তুমি পারবা বলো? নেভার। সো তোমার যে শিকার ওয়েটা হচ্ছে ভুল। হ্যাঁ, শিকার ওয়েটা হচ্ছে ভুল। তোমাকে যদি আমি তোমাকে প্রথমে যেটা শেখাবো, সিম্পল সেন্টেন্স কিভাবে চিনতে হয়, কমপ্লেক্স সেন্টেন্স কিভাবে চিনে, কম্পাউন্ড সেন্টেন্স কিভাবে চিনে। তোমাকে প্রথমে শেখাবো ফাইনাইট নন ফাইনাইট ভার্ব কি, তোমাকে শেখাবো ফ্রেজ কোনটা, কোনটা ক্লজ, কোনগুলো ক্লজ মার্কার, এই যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে, ইনস্ট্রুমেন্ট না যদিও, এই যে বেসিক যে থিংস গুলো আছে এগুলো যখন তোমাকে শিখাবো, তখন এগুলো যখন শিখাবো, শিখানোর পরে তুমি দেখা মাত্র তুমি বলতে পারবে এটা সিম্পল সেন্টেন্স, তুমি দেখা মাত্র বলতে পারবে এটা কমপ্লেক্স সেন্টেন্স, তুমি দেখা মাত্রই বলতে পারবা কম্পাউন্ড সেন্টেন্স। এরপরে শেখাবো আমি টেকনিকের ক্লাস, 6টা টেকনিক দেবো, জাস্ট সিম্পল কমপ্লেক্সের 6টা টেকনিক দেবো। এই 6টা টেকনিক যদি ঠিকমতো করতে পারো, হ্যাঁ ক্লাসগুলো তো পেড কোর্সে ভর্তি হলে তুমি পাবাই, এই 6টা টেকনিক যদি ফলো করো, তোমার এই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পৃথিবীর যেই জায়গা থেকে দেখ না কেন তুমি ইজিলি তুমি এগুলা কনভার্ট করতে পারো, কোনো পেইনই হবে না তোমার। সো তোমাকে যেটা বলতেছিলাম যে ভাই আমি তো বেসিক আমার দুর্বল, আমি কি পারবো? তোমার জন্য এই কোর্সটা, যাদের বেসিক দুর্বল তোমার জন্যই মূলত এটা হচ্ছে কোর্স। আমি তোমাকে বলছি কি জিরো টু হিরো, তোমার লেভেলটা আমি ধরে নিলাম একদম জিরো পর্যায়ে আছে, কিভাবে তোমাকে হিরো পর্যায়ে নিতে হয়, কিভাবে হিরো বানাইতে হয়, এটা দায়িত্ব হচ্ছে আমার, ঠিক আছে? সো যেটা বলতেছিলাম যে প্রত্যেকটা টপিকস এর বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমাকে নিয়ে নিব, একদম জিরো থেকে লেভেল একদম হিরো পর্যন্ত নিয়ে যাব, কোনো বিষয়ই না, ঠিক আছে? তো এই ছিল তোমার এই প্রসেস। এখন বলবা যে ভাইয়া আমাদের ক্লাসগুলো কিভাবে করব? হ্যাঁ এটা বুঝলাম যে এতগুলা ক্লাস নেবেন, হ্যাঁ ক্লাস সংখ্যা প্রচুর পাবা, কারণ হচ্ছে টপিকস এর ক্লাস যদি বলি, রুলস এর ক্লাস হবে কয়টা? 9টা না? 9 তো কোনো কত 18, আর চেঞ্জিং সেন্টেন্স একটা বেশি পাবা, তো 19টার মতো বা 20টার মতো ক্লাস পাবো রুলস এর। এবং এরপরে কি ক্লাস পাবো এখানে? এখানে প্রথমে কি পাবা? বোর্ড কোশ্চেনের ক্লাস পাবা। এই রুলস এর ক্লাস শেষ হলে প্রতিটা টপিকস এর বোর্ড কোশ্চেন 24 25, অর্থাৎ হিউজ পরিমাণ ক্লাস তুমি এখানে পাবা। ক্লাস মানে ক্লাস কোয়ান্টিটির উপরে কোনো সমস্যা নাই, তুমি একদম মানে হিউজ পরিমাণ ক্লাস তুমি এখানে পাবা। হ্যাঁ রুলস এর ক্লাস তুমি পাবা 20টার মতো, এরপরে যে বোর্ড কোশ্চেন্স আছে অনেকগুলা, সো তুমি ক্লাস যথেষ্ট পরিমাণে ক্লাস পাবা। তো যেটা বলতেছিলাম যে তুমি ক্লাসগুলো করবা কিভাবে, ক্লাসগুলো হচ্ছে তোমার একটা প্রাইভেট গ্রুপ হবে। তুমি যা আমার কোর্সে যদি তুমি এনরোল করো, তুমি যদি কোর্সে ভর্তি হও তাহলে হোয়াটসঅ্যাপে তোমার একটা প্রাইভেট গ্রুপ থাকবে। ওই প্রাইভেট গ্রুপে আমি ভিডিওগুলো দিব। ভিডিওগুলো মেনলি হচ্ছে তোমার ইউটিউবে দেওয়া হবে, হ্যাঁ ইউটিউবে তোমার দেওয়া হবে। এবং যারা হচ্ছে আমার এই হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত থাকবে আর কি, হ্যাঁ হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যারা যুক্ত থাকবে তারাই হচ্ছে জাস্ট ওই ইউটিউবে ক্লাসগুলো করতে পারবে। আর এছাড়া আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের বাইরে কেউ ইউটিউবে ক্লাসগুলো করতে পারবে না। অর্থাৎ আমি ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে যারা এনরোল করবা, যারা হচ্ছে ভর্তি হবা, তো তারপর হচ্ছে তুমি প্রাইভেট গ্রুপে তোমাকে এনরোল করে দিব, না যুক্ত করে দিব, ওইখানে তুমি জাস্ট ইউটিউবে যাই ক্লাসগুলো করতে পারবে। আর এর বাইরে কেউ ক্লাস করতে পারবে না, সমস্যা নেই। আর এরপরে এটা হলো তোমার রেকর্ডেড ক্লাসের কথা। এরপরে তুমি এখানে পাবা লাইভ ক্লাস পাবা। কি পাবা? লাইভ ক্লাস পাবা। লাইভ ক্লাসগুলো হচ্ছে তোমার জুমে নেওয়া হবে। হ্যাঁ, লাইভ ক্লাসগুলো হচ্ছে জুমে নেওয়া হবে, কোনো সমস্যা নাই। তো যেটা বললাম, ক্লাসগুলো তোমার ইউটিউবে করতে পারবা, হ্যাঁ, তারপরে হচ্ছে লাইভ ক্লাসগুলো হচ্ছে জুমে করতে পারবা। আবার যদি তোমার আমার যদি সময় হয়, আমি হচ্ছে ফেসবুকে তোমার সিক্রেট প্রাইভেট গ্রুপ থাকবে একটা, ওই প্রাইভেট গ্রুপে হচ্ছে আমি লাইভ ক্লাস নেবো, কোনো বিষয় না। অর্থাৎ ক্লাস কিভাবে নিবো এটা নিয়ে কোনো সমস্যা নেই, তুমি ভর্তি হইলে আরো তুমি এই বিষয়গুলো জানতে পারবা, পরে সমস্যা নাই। সো এই ছিল এই কথা যে আমরা প্রতিটা টপিক্সের রুলস এর ক্লাস করাবো, এরপরে বোর্ড কোয়েশ্চেন্স আমরা ক্লাসগুলো করাবো হচ্ছে তোমার ইউটিউবে দেওয়া থাকবে, ইউটিউবে দেখতে পারবা যারা প্রাইভেট গ্রুপে যুক্ত থাকবা, টাকা দিয়ে ভর্তি হবো আর কি। এরপর লাইভ ক্লাসগুলো হচ্ছে তোমার কি হবে, জুমে হবে। এবার আসে হচ্ছে ভাইয়া আপনার এত কিছু বলছেন, ঠিক আছে, এত সুন্দর ক্লাস কোয়ালিটি হচ্ছে যতটুকু জানি এখন পর্যন্ত অনেক ভালো করার, হ্যাঁ, আশা করি পেড কোর্সে আরো ভালো দিবেন। হ্যাঁ, আমি আমার সর্বোচ্চ ডেডিকেশন তোমাকে দিব এই পেড কোর্সে, আমি আমার সর্বোচ্চ ডেডিকেশন এই পেড কোর্সে দিব একদম। তোমাকে ভালো করানোর দায়িত্ব হচ্ছে আমার, ইংলিশে ভালো করানোর দায়িত্ব হচ্ছে আমার, এটা সমস্যা নাই। তাহলে ভাইয়া আমাদের জন্য আসলে এই কোর্সে প্রাইসটা কত হবে, মূল্যটা কত হবে? এই মূল্যটা হচ্ছে ভাইয়া মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। আমি চাচ্ছিলাম 1000 টাকা রাখার জন্য, হ্যাঁ 1000 টাকা রাখার জন্য, কিন্তু আমি ভাবলাম যে আমার অনেক ছোট ভাই আছে গ্রামে থাকে, আমার অনেক ছোট বোন আছে গ্রামে থাকে, অনেকের হয়তো বা শহরে থাকে, অনেকে শহরে থাকে, অনেকে বিভিন্ন জায়গায় থাকে, সবার আর্থিক অবস্থা কিনা সেম না। তো সেই দিক বিবেচনা করে আমি হচ্ছে তোমার 650 টাকা রাখতেছি এই কোর্স প্রাইসটা। জাস্ট মাত্র 650 টাকা দিয়ে এত কিছু পাওয়া যাবে, একদম প্রতিটা টপিকের একদম গুছানো জিনিস পাবা, কোনো বিষয়ই না। মাত্র হচ্ছে 650 টাকা। আর তুমি যদি চাও তোমাদের জন্য যাও, তোমাদের স্বার্থে আমি এখানে একটা ডিসকাউন্ট দিয়ে দিতেছি তোমাদেরকে। সেই ছাড়টা হচ্ছে তোমরা যদি আজকে তো কয় তারিখ, 6 তারিখ না, 6 সেপ্টেম্বর, তোমরা যদি ভর্তি আজকে থেকে হইতে পারবো, সমস্যা নাই, 6 থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত ভর্তি হইতে পারবো। হ্যাঁ, 6 সেপ্টেম্বর থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত তুমি ভর্তি হইতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে ছাড়টা ভাই কতদিন পর্যন্ত? তুমি যদি 10 তারিখের আগে, এই যে আজকে 6 তারিখ, 10 তারিখ, 4 দিনের মাঝে তুমি 10 তারিখের ভিতরে তুমি যদি ভর্তি হও যাও, তোমার জন্য আমি বলে দিলাম 100 টাকা তুমি ডিসকাউন্ট পেয়ে যাবে, 100 টাকা ছাড়ে তুমি ভর্তি হইতে পারবা, সমস্যা নাই। তাহলে 100 টাকা ছাড়ে যদি বলি তাহলে কোর্স প্রাইস হবে কত? 550 টাকা। কত? 550 টাকা। যাও, বলে দিলাম তোমাদেরকে, জাস্ট তোমাদের দিকে তাকায়া বলে দিলাম যে তুমি যদি 10 তারিখের আগে ভর্তি হও, 10 তারিখের আগে ভর্তি হয়ে যাও, তাহলে তুমি জাস্ট এই 650 টাকা না, এখান থেকে আরো 100 টাকা মাইনাস করে দাও, তুমি 550 টাকা দিয়ে আমার কোর্সে ভর্তি হইতে পারবা, ঠিক আছে? সো এই কোর্সে ভর্তি হওয়ার কার্যক্রম থাকবে তোমার 6 তারিখ থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত। আমরা হচ্ছে 21 তারিখ বা 22 তারিখের দিকে হচ্ছে ক্লাস শুরু করে দিব ইনশাল্লাহ। তোমরা তো অনেকেই প্রি টেস্ট এক্সাম চলতেছে এখন, তাই না? এখন তো চাইলে তুমি ক্লাস করতে পারবে না, ক্লাসগুলো শুরু হবে তোমার 21 তারিখ বা 22 তারিখের দিকে, আমি তখন অ্যানাউন্স করে দিব, সমস্যা নাই। এই 20 তারিখ পর্যন্ত আমি ভর্তি নিবো, এরপরে হচ্ছে ভর্তি নিবো না। সো আর যেটা তোমাদের জন্য একটা সুযোগ এখন থাকবে, তুমি যদি 10 তারিখের আগে ভর্তি হও, জাস্ট 100 টাকা ডিসকাউন্ট দিয়ে তুমি 550 টাকাতে ভর্তি হইতে পারবা। আর ভর্তিটা কিভাবে হবা?
এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার, এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার 01786178764। তুমি জাস্ট এই নাম্বারে তুমি জাস্ট একটা মেসেজ দিবা। মেসেজ বলতে তুমি আগে টাকা পাঠাবা বিকাশে, বিকাশে টাকা পাঠানোর পরে জাস্ট একটা মেসেজ দিবা যে ভাইয়া আমি হচ্ছে টাকাটা পাঠাইছি, আমাকে প্রাইভেট গ্রুপে যুক্ত করে দেন। হ্যাঁ, যে পেড কোর্সে যে ক্লাস যেখানে পাবো এখানে হচ্ছে আমাকে যুক্ত করে দেন। আমি সাথে সাথে তোমাকে ওই পেড কোর্সের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে আমি তোমাকে যুক্ত করে দিব, সমস্যা নাই। 20 তারিখের পরে ক্লাস পেয়ে যাবা। তো এই ছিল প্রসেস। তো আর কিছু আসলে মানে বলার নাই, এই সারপ্রাইজটা ছিল, তোমরা অনেকদিন যাবত বলতেছিলে, এই জন্য হচ্ছে কোর্সটা নিয়ে আসলাম। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই, আমি আমার বেস্ট সার্ভিসটা, আমার বেস্ট ডেডিকেশন দিয়ে আমি কোর্সটা আমি শেষ করব। কারণ SSC-26 সারা জীবন তুমি আমাকে মনে রাখতে হবে যে ভাইয়া আমাদের ইংলিশ সেকেন্ড পেপারে একদম যেটা বলছিল জিরো থেকে হিরো বানাবে, ইনশাল্লাহ আমি বানিয়ে দিব ইনশাল্লাহ, তোমাদেরকে বানিয়ে দেখাবো ইনশাল্লাহ জিরো থেকে হিরো পর্যন্ত, ঠিক আছে? আর তোমাকে বললামই যে স্পেশালিটি কি, প্রত্যেকটা টপিকস এর হ্যাঁ 2 ঘন্টা, হ্যাঁ 2 আওয়ার্স তোমার কি থাকবে, ক্লাস থাকবে, একটা করে 1 ঘন্টা করে 2 ঘন্টা ক্লাস থাকবে। রুলস গুলো শেষ হলে ওই টপিকের 24-25-এর বোর্ড কোয়েশ্চেন সমাধান করে দিব, এবং এরপরে হচ্ছে একটা এক্সাম হবে, ওই এক্সাম দিলে তুমি বুঝতে পারবে যে আসলে ভাইয়ের ক্লাসগুলা তোমার জন্য ইফেক্টিভ হইতেছে কিনা। তো এই ছিল আজকের এটা। আমি তোমাকে বলবো যে আমার ছোট ভাই, আমার ছোট বোন খুব বেশি দেরি করবে না, সে হচ্ছে একটা চালাক, সে হচ্ছে বুদ্ধিমান, সে বুদ্ধিমতী, সে 10 তারিখের আগে 100 টাকা ডিসকাউন্টে সে 550 টাকাতে কোর্সে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? তো যারা এখনো ভর্তি হও নাই, এখন থেকে ভর্তি হইতে পারবা, আজকে থেকে ভর্তি কার্যক্রম শুরু মানে স্টার্ট হয়ে গেছে। দেখা হচ্ছে ইনশাল্লাহ পেড কোর্সের ক্লাসে, প্রিমিয়াম প্রিমিয়াম ক্লাসে ইনশাল্লাহ। একদম প্রত্যেকটা টপিক ভাইয়া ওয়াটার ওয়াটার ধরবে আর ওয়াটার ওয়াটার করে ছেড়ে দিবে। তো ঠিক আছে, দেরি করো না, কোর্সে ভর্তি হয়ে যাও। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।